দিদি নাম্বার ওয়ানে চাঁদের হাট, মঞ্চে হাজির প্রধান সিনেমার সকল কলাকুশলীরা। জি বাংলার জনপ্রিয় রিয়ালিটি শো দিদি নাম্বার ওয়ান। ঘড়িতে বিকেল 5টা মানেই হচ্ছে সকলের ড্রয়িং রুমে হাজির হয়ে যায় রচনা ব্যানার্জি। সঙ্গে তাকে চার দিদি, যাদের জীবনের নানান গল্প নিয়ে জমে ওঠে বিকেলের এক ঘন্টা। আজ এক স্পেশাল শুক্রবার উপভোগ করলো দিদি নাম্বার ওয়ানের মঞ্চ। মঞ্চ ছিল বিশেষ কিছু তারকা মহলের জমজমাট। আগামী 24শে ডিসেম্বর বড় পর্দায় মুক্তি পেতে চলেছে দেব অভিনীত এবং সৌমিতৃষা কুণ্ডু অভিনীত নতুন ছবি প্রধান। আর সেই ছবির কিছু কলাকুশলীরা দিদি রচনা ব্যানার্জির সঙ্গে দিদি নাম্বার ওয়ান খেলতে উপস্থিত। জি বাংলার জনপ্রিয় মিঠাই ধারাবাহিকের মিঠাই ওরফে সৌমিতৃষা দেবের ছবির প্রথম নায়িকা। তার এই সুন্দর অনুভূতি এবং অনেক কথা আজ দিদির কাছে এবং সকল দর্শকদের সাথে শেয়ার করেছেন সৌমিতৃষা। এছাড়াও দিদির সাথে দিদি নাম্বার ওয়ান খেলছেন সিনেমার সঙ্গে জড়িত মুখ্য আরও তিন চরিত্র। উপস্থিত ছিলেন মমতা শঙ্কর, ছিলেন স্নেহা বসু ও অনন্যা ব্যানার্জি, যারা এই প্রধান সিনেমায় বেশ গুরুত্বপূর্ণ ভূমিকায় অভিনয় করেছেন। এছাড়াও দিদি নাম্বার ওয়ানের সেকেন্ড রাউন্ডে উপস্থিত ছিলেন দেব, যিনি ছবির প্রধান। এছাড়াও দেখা গেছে অনির্বাণ চক্রবর্তীকে, যিনি এই প্রধান সিনেমায় নেগেটিভ চরিত্রে অভিনয় করছেন। আড্ডা, মজা, গানে দিদি নাম্বার ওয়ানের মঞ্চ ছিল আজ জমজমাট। এক সুন্দর বিকেল উপভোগ করছে সকল দর্শক মহল। আগামী 24শে ডিসেম্বর আপনাদের কাছের প্রেক্ষাগৃহে মুক্তি পেতে চলেছে দেব এবং সৌমিতৃষা অভিনীত নতুন ছবি প্রধান, যা ছোট বড় সকলকে নিয়েই দেখার মতো একটা ছবি। তাই বড়দিনে এক সুন্দর মুহূর্ত উপভোগ করতে আপনারা অবশ্যই এই ছবিটি দেখতে যাবেন আপনাদের কাছের।